কখনো ভেবেছ কেন হেলিকপ্টার নামার জায়গায় সবসময় H লেখা থাকে? কিছু পেঁয়াজ কাটলেই কেন চোখ দিয়ে জল বেরোয়? মানুষ কি সত্যিই তার মস্তিষ্কের শতভাগ ব্যবহার করতে পারে? সোনা একটা মেটাল হওয়া সত্ত্বেও এত দামি কেন? Rolls Royce এর বনেটে যে উড়ন্ত মহিলার মূর্তি থাকে, তার পেছনের সত্যিটা হয়তো তুমি জানো না। এই লোকটা কেন এই কাঠটা মাটিতে পুঁতে আরেকটা কাঠ দিয়ে ঘষছে? সে আসলে কি প্রমাণ করতে চাইছে? আর এমন কিছু জিনিস যেগুলো জানলে তুমি ভাবতেই থাকবে, এটাও কি সম্ভব? জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
এই ভিডিওটা শেষ না দেখলে তুমি এমন একটা সত্য মিস করবে যেটা 90% মানুষ জানেই না। এই ভিডিওর মধ্যেই আমি পুরো বিষয়টা সহজ ও স্পষ্টভাবে তুলে ধরেছি। ভবিষ্যতে এমন আরও চমকপ্রদ, অজানা ও ইন্টারেস্টিং তথ্য সবার আগে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল নোটিফিকেশন অন করে রাখুন। তো চলো, আর বকাবকি না করে ভিডিও শুরু করা যাক।
কখনো ভেবেছ কেন হেলিকপ্টার নামার জায়গায় সবসময় H লেখা থাকে? অনেক মানুষের ধারণা H মানে হেলিকপ্টার, তাই লেখা থাকে। আর হ্যাঁ, একভাবে এটা H for হেলিপ্যাডকেও রিপ্রেজেন্ট করে। মানে পাইলট দূর থেকেই বুঝে যায় এটা একটা অফিসিয়াল ল্যান্ডিং স্পট। আসলে হেলিকপ্টারের ল্যান্ডিং খুব সেন্সিটিভ আর রিস্কি হয়। এই জন্য জায়গাটা একদম ফ্ল্যাট, পরিষ্কার আর শক্ত হতে হয়। কারণ হেলিকপ্টারের দ্রুত ঘূর্ণায়মান রোটর আশেপাশের ছোট্ট জিনিসও তুলে নিজের দিকে টেনে নিতে পারে। আর যদি কোনো অবজেক্ট ব্লেডে লেগে যায়, তাহলে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারে। এই কারণেই বিল্ডিং বা গ্রাউন্ডে প্রপার কংক্রিটের হেলিপ্যাড বানানো হয়। ওই যে H লেখা থাকে, সেটা শুধু এটুকুই বোঝায় এখানে হেলিকপ্টার ল্যান্ড করতে পারে। ল্যান্ডিং কোন দিক থেকে হবে সেটা পাইলট বাতাসের দিক আর অ্যাপ্রোচ পাথ দেখে ঠিক করে, H দেখে নয়। মানে সোজা কথা, H মানে হেলিপ্যাড, এখানে হেলিকপ্টার নামা অ্যালাউড। যদি খেয়াল করে থাকো, কিছু পেঁয়াজ সহজে কাটা যায়, কিন্তু কিছু পেঁয়াজ কাটতেই চোখ দিয়ে জল পড়তে শুরু করে। পেঁয়াজে একটা স্পেশাল এনজাইম থাকে, অ্যালিনেজ, আর কিছু সালফার কম্পাউন্ড। যেই মুহূর্তে তুমি পেঁয়াজ কাটো, তার সেলগুলো ভেঙে যায়। তখন এই এনজাইম সালফার কম্পাউন্ডের সঙ্গে রিয়্যাক্ট করে এক ধরনের টিয়ার গ্যাসের মতো গ্যাস তৈরি করে। এই গ্যাসের নাম সিনপ্রোপেনেথিয়াল এস অক্সাইড। এই গ্যাস বাতাসে মিশে চোখে পৌঁছে চোখকে ইরিটেট করে। চোখ এই ইরিটেশন থেকে বাঁচতে জল বের করে দেয়, যাতে গ্যাসটা ধুয়ে বেরিয়ে যায়। পুরনো আর মিষ্টি পেঁয়াজে এই গ্যাস কম তৈরি হয়, এই জন্য জলও কম আসে। কিন্তু ফ্রেশ পেঁয়াজে রিয়াকশন বেশি স্ট্রং হয়। পেঁয়াজ ফ্রিজে ঠান্ডা করে খোসা ছাড়িয়ে কিছুক্ষণ পানিতে রেখে কাটলে বা খুব ধারালো ছুরি দিয়ে কাটলে এই এফেক্ট অনেক কম হয়, কারণ পেঁয়াজের রুটের দিকেই এনজাইম সবচেয়ে বেশি থাকে। এই জন্য ওই অংশটা একদম শেষে কাটলে চোখের জল আরও কম আসে।
কখনো ভেবেছ গোল্ড একটা মেটাল হয়েও এত দামি কেন? শুধু রঙের জন্য? আসলে ব্যাপারটা এর থেকেও অনেক বেশি ইন্টারেস্টিং। গোল্ড আসলে পৃথিবীর সারফেসের অংশই ছিল না। যখন পৃথিবী তৈরি হচ্ছিল, তখন গোল্ডের মতো হেভি মেটাল গলে গিয়ে কোরের ভেতরে চলে যায়। আজ আমরা যে গোল্ড পাই, সেটা পরে উল্কাপিণ্ড আর অ্যাস্টেরয়েড পৃথিবীতে আছড়ে পড়ার সময় এসেছে। মানে আমরা যে গোল্ড পরি, সেটা লিটারেলি আউটার স্পেসের গিফট। আজ গোল্ড তুলতে হলে মাইনিং করতে হয়, আর এই প্রক্রিয়াটা খুবই দামি আর বিপজ্জনক। প্রতিটা মাইন আলাদা, কিন্তু গড়ে 1 গ্রাম গোল্ড তুলতে 1 টন বা তারও বেশি পাথর ভাঙতে হয়। যত কম গোল্ড থাকবে ওরে, তত বেশি পাথর ভাঙতে হবে। এই জন্য খরচও বেড়ে যায়। এই সব কারণেই গোল্ডের দাম স্বাভাবিকভাবেই বেশি। রিসার্চারদের মতে ভবিষ্যতে গোল্ড মাইনিং আরও কঠিন আর আরও ব্যয়বহুল হবে, কারণ হাই কোয়ালিটি গোল্ড ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। তবে আগামী 25 বছরে মাইনিং পুরোপুরি অসম্ভব হয়ে যাবে না, শুধু আরও চ্যালেঞ্জিং হবে। স্পেস থেকে আসা মেটাল, ঝুঁকিপূর্ণ মাইনিং আর লিমিটেড সাপ্লাই, এই জন্যই গোল্ড সবসময় স্পেশাল আর দামি। কখনো কখনো দেখা যায় কিছু ফল আর সবজি মানুষের অর্গানের মতো দেখতে। অনেকে ভাবে যেটা যেমন দেখতে সেটা নাকি সেই অর্গানের জন্য ভালো, কিন্তু সত্যিটা হলো এটা শুধু একটা পুরনো বিশ্বাস, যাকে বলা হতো ডক্ট্রিন অফ সিগনেচার্স। সায়েন্স অনুযায়ী কোনো খাবারের শেপের সঙ্গে তার হেলথ বেনিফিটের কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, কিছু খাবার তাদের নিউট্রিশনের জন্য উপকারী, যেমন গাজরে বিটা ক্যারোটিন থাকে, তাই চোখের জন্য ভালো, কিন্তু চোখের মতো দেখতে বলে নয়। আখরোটে ওমেগা-3 থাকে, তাই ব্রেইন হেলথের জন্য ভালো, কিন্তু আখরোটের দিমাগের মতো শেপ তার কারণ নয়। আঙুরে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, কিন্তু ফুসফুসের মতো দেখতে হওয়া শুধু কোইন্সিডেন্স। টমেটো হার্টের জন্য ভালো হতে পারে, কারণ এতে লাইকোপিন থাকে, কিন্তু হার্টের মতো দেখতে বলে নয়। রাজমার নাম কিডনি বিনস শুধু শেপের জন্য, কিডনির জন্য এর কোনো স্পেশাল বেনিফিট নেই। মানে প্রকৃতি আমাদের হেলথ দেয় নিউট্রিশনের মাধ্যমে, শেপের মাধ্যমে নয়। তুমি কি জানো ছোট পান্ডারা নিজেরা পট্টি করতে পারে না? তাদের শরীর এতটাই নাজুক যে তাদের মাংসপেশি ঠিকভাবে কাজ করে না। এই জন্য সাহায্য না পেলে তারা পট্টি আটকে রেখে অসুস্থ হয়ে যেতে পারে। এই কারণে মা পান্ডা তার বাচ্চার পিছনের অংশ চেটে দেয়। চাটার ফলে হালকা প্রেশার তৈরি হয় আর বাচ্চা পট্টি করে দেয়। এই কাজটা দিনে অনেকবার করতে হয়। আর যখন মানুষ বেবি পান্ডাকে বড় করে তখন তো কেউ চাটে না। এই জন্য কেয়ারটেকাররা গরম পানিতে ভেজানো নরম কাপড় দিয়ে ওই জায়গাটা হালকা ঘষে দেয়। এই সামান্য স্টিমুলেশনেই বেবি পান্ডা সহজে পট্টি করে ফেলে। কিভাবে লাইনম্যানরা এত হাই ভোল্টেজ পাওয়ার লাইনে কাজ করে, তাও আবার শক না খেয়ে? তারা কি শুধু গ্লাভস পরে 300 ভোল্টের লাইভ তার ছুঁয়ে ফেলে? একদমই না। হাই ভোল্টেজে কাজ করার দুটো স্পেশাল মেথড আছে। প্রথমটা হট স্টিক মেথড। এতে লাইনম্যান লম্বা ইনসুলেটেড পোল দিয়ে কাজ করে, সে তারকে সরাসরি হাতে ধরে না। দ্বিতীয়টা বেয়ার হ্যান্ড মেথড। এতে ওয়ার্কার স্পেশাল কন্ডাক্টিভ স্যুট পরে, নিজের শরীরকে লাইনের ভোল্টেজের সমান চার্জ করে নেয়, তখনই সে নিরাপদে তার স্পর্শ করতে পারে।
গ্লাভস যেগুলো লাইনম্যান পরে, সেগুলো লো থেকে মিডিয়াম ভোল্টেজের জন্য। এগুলো স্পেশাল ইনসুলেটিং রাবার দিয়ে তৈরি আর নির্দিষ্ট ভোল্টেজ রেটিং থাকে। কিন্তু 20 থেকে 3000 ভোল্টের লাইভ লাইনে শুধু গ্লাভস পরে ধরা সম্ভব নয়। হাই ভোল্টেজের কাজ হয় সায়েন্স, ট্রেনিং আর সঠিক টেকনিক দিয়ে, শুধু একটা গ্লাভস দিয়ে নয়।
রোলস রয়েসের বোনেটে যে উড়ন্ত মহিলার মূর্তি থাকে, তার নাম Spirit of Ecstasy. অনেকেই একে শুধু একটা লাক্সারি সিম্বল ভাবে, কিন্তু এর আসল গল্পটা খুব ইন্টারেস্টিং। এই স্ট্যাচুর মডেল ছিলেন এলেনর ভেলাস্কো থর্নটন। তিনি কোনো অভিনেত্রী ছিলেন না, তিনি ছিলেন লর্ড মন্টাগোর পার্সোনাল সেক্রেটারি। দুজনের মধ্যে ছিল একটা সিক্রেট রোম্যান্টিক সম্পর্ক। 1909 সালে লর্ড মন্টাগো তার প্রাইভেট রোলসের জন্য স্কাল্পটার চার্লস সাইক্সকে একটা স্পেশাল ম্যাসকট বানাতে বলেন, যেখানে এলেনর ছিলেন মডেল। পরে Rolls Royce কোম্পানির এই আইডিয়াটা পছন্দ হয় আর 1911 সালে তারা এর মডিফাইড ভার্সনকে অফিসিয়াল সিম্বল বানায়। মানে রোলস রয়েসের এই স্ট্যাচু একটা পার্সোনাল লাভ স্টোরি থেকে একটা ব্র্যান্ড আইকন হয়ে ওঠে। তুমি নিশ্চয়ই শুনেছ, মানুষ নাকি নিজের দিমাগের মাত্র 5-10% ব্যবহার করে। 2014 সালের মুভি লুসিতেও এই আইডিয়াই দেখানো হয়েছিল, যেখানে এক মেয়ে নিজের ব্রেনের 100% ব্যবহার করে সুপার হিউম্যান পাওয়ার পায়। কিন্তু সত্যিটা কি? এই পুরো ধারণাটাই একটা মিথ। আসল সত্য হল, আমরা দিমাগের মাত্র 10% নয়, তার অনেক বড় অংশ ব্যবহার করি। সায়েন্টিস্টরা এক্স্যাক্ট পার্সেন্টেজ জানে না। তাদের মতে ব্রেন সারাদিন আলাদা আলাদা টাস্কের জন্য আলাদা আলাদা এরিয়া অ্যাক্টিভ করে। একই সময়ে 100% অ্যাক্টিভ নাও হলেও ডেইলি রুটিনে প্রায় পুরো ব্রেনই ইউজ হয়। সবচেয়ে বড় প্রমাণ, যদি আমরা শুধু 10% ব্রেন ব্যবহার করতাম, তাহলে মাইনার ব্রেন ইঞ্জুরিতেও কোনো সমস্যা হতো না। কিন্তু বাস্তবে সামান্য ব্রেন ড্যামেজেও স্পিচ, মুভমেন্ট বা মেমোরি নষ্ট হয়ে যায়। মানে ব্রেন পুরো ক্যাপাসিটি নিয়েই কাজ করে, শুধু আলাদা সময় আলাদা অংশ অ্যাক্টিভ থাকে।
এই ইলিউশনটা ভালো করে দেখো। দুটো টয় একদম একই সাইজের, তবু একটা বড় আর একটা ছোট দেখাচ্ছে। কেন? কারণ আমাদের ব্রেন ব্যাকগ্রাউন্ড দেখে সাইজ জাজ করে। পার্সপেক্টিভ লাইনের সঙ্গে কোনো অবজেক্ট থাকলে ব্রেন ভাবে ওটা দূরে আছে, আর দূরের জিনিস ছোট দেখায়। এই জন্য একই সাইজের টয় আলাদা সাইজের মনে হয়। এটা একটা ক্লাসিক পার্সপেক্টিভ ইলিউশন। চোখ ঠিক থাকে, ব্রেন ভুল করে। এগুলো এশিয়ান জায়েন্ট হর্নেট। এরা মৌমাছির চাক আক্রমণ করে পুরো কলোনি শেষ করে দেয়। একটা হর্নেট এক মিনিটে 40টা মৌমাছি মেরে ফেলতে পারে, আর কয়েক ঘন্টায় পুরো চাক ধ্বংস। এই জন্য কৃষকদের অনেক ক্ষতি হয়। তাই তারা মাংস দিয়ে ফাঁদ পেতে একটা হর্নেটের গায়ে সাদা সুতো বা রিবেন বেঁধে দেয়, যাতে উড়তে উড়তে দূর থেকেও দেখা যায়। তারপর ড্রোন দিয়ে তার পিছু নেওয়া হয় আর বাসার লোকেশন বের করা হয়। এরপর এক্সপার্টরা স্পেশাল সুরক্ষিত স্যুট পরে পুরো হর্নেট কলোনি শেষ করে দেয়, রানী হর্নেট সহ।
যদি কখনো কাউকে মাটিতে কাঠ গেথে আরেকটা কাঠ দিয়ে ঘষতে দেখো, অবাক হবে না। এটা কোনো জাদু নয়, এটা আসলে আর্থওয়ার্ম বের করার টেকনিক, যাকে বলে ওয়ার্ম চার্মিং বা ওয়ার্ম গ্র্যান্টিং। একটা কাঠে ছোট ছোট কাঠ থাকে, ওটা মাটিতে পুঁতে আর একটা কাঠ দিয়ে ঘষা হয়। এতে লো ফ্রিকোয়েন্সির ভাইব্রেশন ছড়ায়। আর্থওয়ার্মরা ভাবে কোনো প্রেডেটর, যেমন মোল, মাটির নিচে নড়াচড়া করছে। ভয়ে তারা উপরে উঠে আসে আর মানুষ সহজেই ধরে ফেলে।